দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে চোটে পড়েছেন Leo messi. কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার ফাইনাল ম্যাচের পুরোটা সময় মাঠে থাকতে পারেননি আর্জেন্টাইন সুপারস্টার। সে সময় পায়ের গোড়ালিতে ব্যথা পাওয়া লিওনেল মেসিকে নিয়ে পরবর্তীতে ইন্টার মায়ামি জানিয়েছেন, পায়ের গোড়ালির লিগামেন্টে চোট পেয়েছেন মেসি। সে সময় জানা গিয়েছিল লম্বা সময় মাঠের বাইরে থাকতে হবে আর্জেন্টাইন এই তারকার। তবে গত কদিন ধরে আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টসে জানানো হয়েছে মাঠে ফিরতে যাচ্ছেন লিও। কবে মাঠে ফিরবেন সে বিষয়ে অবশ্যই সুনির্দিষ্ট তথ্য দেয়নি তারা। Inter Miami coach Tata Martino জানিয়েছেন, লিওনেল মেসির চোটের যে অবস্থা তাতে তার সেরে উঠতে আরও অন্তত তিন সপ্তাহ সময় লাগবে। মেসির জন্য যেমন অপেক্ষায় আছে ইন্টার মায়ামি, তেমনই অপেক্ষায় আছে আর্জেন্টিনাও। তবে লিওনেল মেসি মাঠের বাহিরে থাকলেও এবার তার জন্য দারুণ এক স্বস্তির খবর এসেছে ইন্টার মায়ামির কাছ থেকে। মাঠের বাহিরে থাকা আর্জেন্টাইন সুপারস্টারের চোখ ইন্টার মায়ামির ম্যাচে। যুক্তরাষ্ট্রের লিগস কাপের শেষ বত্রিশের লড়াইয়ে টরেন্টোকে চার তিন ব্যবধানে পরাজিত করেছে ইন্টার মায়ামি। সাত গোলের রুদ্ধশ্বাস এই ম্যাচটিতে জয়ের মধ্য দিয়ে পরবর্তী ধাপে পৌঁছে গেছে ক্লাবটি। ইন্টার মায়ামির এই জয় লিওনেল মেসির জন্য সুযোগ জাগিয়ে রেখেছে। এর আগে লিগস কাপ চ্যাম্পিয়ন হওয়া Leo messi এবারে লিগস কাপে খেলতে পারতেন না যদি ইন্টার মায়ামি টরেন্টোকে পরাজিত করে পরবর্তী রাউন্ডে না যেতে পারত। কিন্তু মেসিকে ছাড়াই ইন্টার মায়ামি সেটা করেছে। টরেন্টোকে হারিয়ে পরবর্তী রাউন্ডে পৌঁছে গেছে দলটি। ইন্টার মায়ামির এমন পরবর্তী রাউন্ডে যাওয়া, অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিনে যাওয়া লিওনেল মেসির জন্য স্বস্তির বটে। চোট কাটিয়ে মাঠে ফিরলে লিগস কাপ জয়ের সুযোগ থাকবে মেসির সামনে।